আমাদের লালন মেলা যে অস্বীকার করুক, এটা অস্বীকার করার কিচ্ছু নাই স্যার। এই মেলা হয়, আমরা দেখি, আমরা 11তম দেখছি এবং বিভিন্ন সময় দেখতেছি স্যার। আমাদের কথা যে আমরা মাদকের পক্ষে না, আমরা চাচ্ছি যে মাদকের বিপক্ষে, কিন্তু এটা তো সিস্টেম্যাটিক করতে হবে। যারা সাধু সন্ন্যাসী, যারা ঘর বাড়ি ত্যাগ করেছে, তাদের জন্য কি স্যার?
সিস্টেম কিভাবে?
স্যার স্যার তাদের তো আমরা তো সংশোধন করবো, তারা আমাদের ইসলামের পথে দাওয়াত দেবো, শান্তির পথে দাওয়াত দেবো।
আপনার নাম কি?
স্যার, আমার নাম মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান।
জি স্যার।
আপনি মাদকের কথা বলতেছেন তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে বসে।
স্যার, এটা তো আমাদের আলোচনা সভা স্যার।
এটা না না, এটা যে কত বড় ধৃষ্টতা, ঠিক আছে?
না স্যার, ওইভাবে নেবেন না, গণতান্ত্রিক দেশে।
এটা আপনি বুঝতে পারছেন না। আপনি কি অ্যাডভোকেট?
জি স্যার, এটি গণতান্ত্রিক দেশে এইভাবে নেবেন না স্যার।
আপনি কিসের অ্যাডভোকেটই করছেন?
স্যার, আমি চিটাগাং ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, LLB LLM, Dhaka college থেকে এন্টারমেন্ট।
আপনি জানেন না যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে বসে আপনি একটা গুরুতর বিষয় কথা বলতেছেন, এইটুকু সেন্সও আপনার নাই। হ্যাঁ, এটা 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 এই ওনারা যে পণ্ডিত আমাদের সাধুরা আছেন, ওনারা বারবার বলেছেন এবং ইস্যু আছে যে মাদকের সাথে আমাদের লালন শাহের যে জীবন আদর্শ, জীবন চরিত, তার সাথে কোনো বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। আপনি সেটার আবার সাফাই গাইতেছেন এখানে বসে বসে।
না না, আমি ছাপাই না স্যার, আমার ব্যাখ্যাটা আপনি ভুল বুঝতেছেন হয়তো।
এই ধরনের কথা কাউন্টার করবেন, কঠিন অ্যাকশন দিব, আপনি যেই হন না কেন, ঠিক আছে? আমাকে চিনেন না। না না না, এই থামেন। উনি আসছেন, কিন্তু এই ধরনের কথা খবরদার ভুলে উচ্চারণ করবেন না। এটা করলে কঠিন অ্যাকশন নেব, তখন কিন্তু আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের স্বরূপে ফিরে যাব, ঠিক আছে? সুতরাং এই ধরনের সাফাই করার কোনো চেষ্টা করবেন না।
এই হইল মগো শিক্ষিত অ্যাডভোকেট। মাদকের পারমিশন চায় লালন মেলায় জেলা ম্যাজিস্ট্রেটের কাছে। মুই যদি ম্যাজিস্ট্রেট হইতা মরে জনমের গাঁজা খাওয়াইয়ে দিতাম।
একজন আঙ্কেল কমেন্ট করেছে, তোমার আম্মুকে লালনে আসতে বলবে, আমি তোমার আম্মুকে একটু ঘুরাবো। শুধু আম্মুকেই ঘুরাবেন, আমাকে ঘুরাবেন না।
তোমাগো দুই মাইজিরে একলগে লালনের মাজারে নিইয়া এইবার হওয়াইয়া হওয়াইয়া উপরের দিকে চাওয়াইয়া সিলিং ফ্যান দেখাইবি আনে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?
লালন কি সত্যি নারীর জন্য সংসার ছেড়েছিল? শুধু লালন ভক্ত হইলেই হয় না, ভালো করে ইতিহাস ঘাঁটিয়ে দেখো।
তোগো গুরু লালন সংসার ছাড়ছে দি গাঞ্জা খাওয়ার লগ্যা, হ্যাঁ কি তোরা জানো না?
ওহে লালন ভক্ত মানুষজন, আগামী 17 তারিখ তো কুষ্টিয়াতে লালন মেলা হতে যাচ্ছে।
আগামী 17 তারিখ এই সেমরি আর মা একলগে লালনের মাজারে যাইবে।
আপনারা সবাই আসবেন তো? আমি লালন কন্যা ঈশা কিন্তু চলে আসছি কুষ্টিয়ার লালন মেলায়।
আমনেরাও যাইয়েন, আমনেগো লগে 8-10 ইঞ্চি লাম্বা মোড়া কলকি আস না, সেই আগো দুই মাইজির একখানে ভালো রে খাওয়াইয়ে দিয়েন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
মাম্মা, বাঁশির সাথে বলবা মনের কথা, বাঁশি ভুলিয়ে দিবে মনের ব্যথা।
তোরে তো জন্ম দেশে গাঁজা খাইয়া, এই লিগেই তো তোর মুখ দিয়ে বারবার গাজার বাঁশির কথাই বাইরায়। লালন কন্যাগো দেখলি খালি একসের মনে চায়, কিন্তু ভাই কামইবি কি? এই ভণ্ড হালার পোলারা সব লুট্টে বুট্টে খাইয়ে এলায়। পুরুষ মহিলাগো মধ্যে কোনো ভেদাভেদ নাই ভাই। গাজা বাবা খাইয়া হোমানে হুইয়ে রইছে এক লগে। এই হলো লালন ভক্তগো চরিত্র। এইখানে আপনারা যতগুলো কবর দেখতে আছেন না, সবগুলা গাঁজা খাইতে খাইতে মরছে। আর কবরের পাশে যেগুলো বইয়ে রইছে এগুলো হইলে যাইয়া হ্যাগো ভক্তবিন্দু। পায়ে গনে তো আর এখন ধুলা নিতে পারে না, কবরে গনে উবুরই পড়িয়ে ধুলা নেয়। একটা জিনিস ভাই মুই বুঝি না, লালন কি সবসময় গাঞ্জা গঞ্জা খাইতে? হ্যার ভক্তরা তো গাঞ্জা ছাড়া কিছুই বোঝে না। লালন ভক্তরা যারা আছো মোরে কমেন্টে হোমানে খামার দাও, কোনো সমস্যা নাই। এই যে লালন হালার ফালায় কোনো ধর্ম বিশ্বাস করতে না, কোনো কিছু না, হেরদারে মানুষই সব, মানুষই সব, মানুষ সব কিছুর ঊর্ধ্বে, মানুষ তো সব কিছুরই ঊর্ধ্বে, এটা তো আল্লাহ তালাই বললে দিছে। আবার হেই হালারে পূজা করতে যায় মনে করেন সকল ধর্মের মানুষ, বিশেষ করে মুসলমানরা বেশি যায়। যারা এই লালনের পূজা মুজা করে, বিশ্বাস করেন ভাই এই শালারা অগো জীবনে মনে হয় একক তো নামাজ ভালো পড়ে নাই, খালি ওই গাজাই খাইছে আর ওইনি বই বই আকাম কুকাম করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পারলে তোমার বন্ধুকে শেয়ার করো ভিডিওটা।